انا اللہ تعالی تہنیں ملایا ہے میرے امامان صحیح علیمہ ابن زیدان بسم اللہ الرحمن الرحیم انا ترکنا الی من زین و قد ختم الشم النار وانا لكم من دور اللہ من اولیاء ثم لا تنصرون اللہ سبحانه و تبارک جسرن جلسا کرتے ہیں قائدین اللہ تعالی

শহীদের আরমানের মাটি ইসলামের ঘাঁটি শহীদ মসজিদ থেকে যেভাবে ইসলাম উচ্চারিত হয়েছে আগামী দিনেও বাংলাদেশের ইসলামী বিপ্লবের ক্ষেত্রে কিশোরগঞ্জের মাটি ঘাটি হিসেবে ব্যবহৃত হবে আমি আল্লাহুরা আরামিনা দরবারে শুকুর আদায় করছি এই মহানব্বর আলমিন বাংলাদেশের মানুষের বুকের উপর জনত্রের মতো সময়ের মতো শেখ হাসিনা সরকার করে দিয়ে দেশের মানুষকে সুবর্ণ সময়ে হৃদয়ের

স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করাটা বড় কঠিন আমাদের মানুষের চিত্র রয়েছে উনিশশো সালে

বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিরুদ্ধে বাংলাদেশের হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যকে আলোকে একাত্তরে মুক্তিযুদ্ধের কেবল প্রতিমন্ত্রী একটি সংবিধান প্রণয়ন করার দিয়ে বাংলাদেশের মানুষকে দীর্ঘ অর্থ পর্যন্ত শাসনের নামে

বাংলাদেশে হিন্দুত্ববাদ লিখতে করতে জয় আমরা বাংলাদেশের মানুষ আমাদের হাজার বছরের ঐতিহ্য একদিকে যেমন সাম্প্রদায়িক সংস্কৃতি সংস্কৃতি ইতিহাস ওই যা এবং ইতিহাস আমরা প্রত্যেকটি সংখ্যালঘু জাতির সব ধরনের অধিকারের নিশ্চিত প্রদান করি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ

সম্প্রদায় মানুষের এই বাংলাদেশের কোনো সাম্প্রদায়িক হানাহানি থাকবে না এই

এটিকে বলি অর্থনৈতিক সেক্টরে কাজ করবেন ভালো কথা

على القمر الحمد